এবার শেখ শাহজাহানকে কলকাতা হাইকোর্টের তলবের ভাবনা প্রধান বিচারপতির। প্রাথমিক পর্যবেক্ষণে জানালেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের পর্যবেক্ষণ, সেদিন রাজ্য পুলিশ, CBI এবং ইডি সবাই উপস্থিত থাকবে, যার জন্য এই সমস্ত ঘটনা ঘটেছে রাজ্য তাকে সমর্থন করবে না। তিনি নির্বাচিত জনপ্রতিনিধি, মানুষের প্রতি তিনি কোনো কর্তব্য পালন করছে না বলেই মনে হয়। যদি পুলিশ তাকে ধরতে না পারে তাহলে এটা মনে করতে হবে যে তিনি রাজ্যের বাইরে আছেন। পুলিশ তাকে নিরাপত্তা দিতে পারে না। মূল অভিযুক্ত যদি ঘুরে বেড়ান তাহলে একশো চুয়াল্লিশ ধারা জারি করেই বা কি হবে? সাধারণ মানুষের হয়রানি আরও বাড়বে, রাজ্যে বিভিন্ন সমস্যার আরও বাড়বে। উনিশ দিন পর এখনো পর্যন্ত যার কারণে সমস্যার সূত্রপাত তাকেই পুলিশ ধরতে পারল না, তিনি পালিয়ে বেড়াচ্ছেন। প্রধান বিচারপতি বলেন, আমি বিস্মিত। জমি দখলের অভিযোগ শোনার জন্য রাজ্য আলাদা আলাদা ব্যবস্থা করছে, তাই প্রাথমিকভাবে আদালত মনে করছে যে এলাকাবাসীর অভিযোগের সত্যতা আছে। আইনজীবী বিল্বদল ভট্টাচার্য কি বলছেন শোনাবো।
খালি ঝামেলার যে উৎস সেই শাহজাহান শেখ আজও ধরা পড়েনি, সে আজও ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়। অ্যান্ড রাজ্য সরকার তো অনেক জায়গায় রিড্রেসাল মেকানিজম, মানে যে ত্রুটি হয়েছে বা যেগুলো মানুষের গ্রিভান্স সেগুলোকে ঠিক করার জন্য পদক্ষেপ নিচ্ছে। তার মানে রাজ্য একদিক দিয়ে অ্যাডমিট করে নিচ্ছে যে অন্যায়গুলো হয়েছে, তাই জন্য এই অন্যায়টাকে এখন আন্ডু করার চেষ্টা করছে। তো আমরাও মামলা করার সময় বলি যে এটি এই জিনিসটি সমস্যার সমাধান সব থেকে ভালো হবে যদি ভিকটিম যারা, তাদের গলা, তাদের কথা, তাদের কণ্ঠস্বর সেটাকে সাপ্রেস না করে যাদের জন্যে এই লোকগুলি ভিকটিম হয়েছে তাদেরকে ধরে আনা হয়। তো একটি তো সুওমোটো মামলা একটি হয়েছে, যেটি আজকেও মহামান্য প্রধান বিচারপতি বললেন যে এরকম সুওমোটো মামলাটা তারা নেবেন, ঠিক করেছেন। তো আমি তখন মামলা প্রসঙ্গেই বলেছিলাম যে আমার মনে হয় যে আদালত সব থেকে ভালো করবে যদি রাজ্য সরকারকে নির্দেশ দেয় যে শাহজাহান শেখকে আদালতের সামনে এই যখন স্বতঃপ্রণোদিত মামলা যখন শুনানি হবে যদি প্রডিউস করা হয়। তো দেখা যাক, সেটিও সোমবার সেদিন বলেছেন হচ্ছে সে মামলি মামলাটি শুনবেন আর কি। তো এখন দেখা যাক যে আদালত সেই মামলাতে কি করে আর কি। মন্তব্য এবার আদালত রিপোর্ট দেখে বা কি ডকুমেন্টস দেখে মনে করেছেন সেটা তো আমি বলতে পারবো না, এটা আদালতের মন্তব্য, সেটা সোমবার আশা করি বোঝা যাবে আরো ভালো করে যখন এই স্বতঃপ্রণোদিত মামলা শুনানি হবে।
এ নিয়ে একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
আজ রাজ্য সরকার তারা ডিভিশন বেঞ্চে গেছিলেন সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে, সেটা খারিজ হয়ে গেছে। কারণ সিঙ্গেল বেঞ্চ বলেছিল যেভাবে যে পদ্ধতিতে একশো চুয়াল্লিশ ধারা লাগু করা হয়েছে সেটা ভুল এবং তার ফলে একশো চুয়াল্লিশ ধারা তুলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। সেটাকে চ্যালেঞ্জ করে আজকে রাজ্য সরকার তারা যান ডিভিশন বেঞ্চে, চিফ জাস্টিসের ডিভিশন বেঞ্চে কলকাতা হাইকোর্টের, এবং সেখানে কিন্তু খারিজ হয়ে গেল সেই মামলা। কিন্তু যখন শুনানি চলছিল তখন হাইকোর্টের চিফ জাস্টিস খুব গুরুত্বপূর্ণ কিছু অবজারভেশন দিয়েছেন স্বপন, আমি সেই অবজারভেশনের কিছু অংশ দর্শকদেরকে পড়ে শোনাবো, এবং সেটা রাজ্য সরকার মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং তার পুলিশের জন্য একেবারেই সুমধুর নয়। কারণ সিঙ্গেল ডিভিশন বেঞ্চে আজকে চিফ জাস্টিসের তরফ থেকে বলা হয়েছে, শেখ শাহজাহান, তৃণমূল কংগ্রেসের দোর্দণ্ড প্রতাপ নেতা শেখ শাহজাহান, যার কথায়, যার ভয় বলা হয় বাঘে গরুতে একই ঘাটে জল খায়, সেই sandeshkhali একটা ছোট্ট ক্ষুদ্র জায়গা। এবং শেখ শাহজাহান কে? না, তিনি কোনো এমপি নন, এমএলএ নন, কাউন্সিলর নন, তিনি একজন পঞ্চায়েতের পঞ্চায়েতের সদস্য এবং তিনি যে জেডপিএ রয়েছে, যে জেলা পরিষদ রয়েছে, তার মৎস্য কর্মাধ্যক্ষ। কিন্তু এমন একটি মানুষ, তার এমন প্রতিপত্তি, তার এমন ক্ষমতা যে তার জন্যে তার কথায় নাকি পুলিশ ওঠা বসা করে বলে অভিযোগ। এখন সেই জায়গায় দাঁড়িয়ে তার দুই সাগরেদকে অ্যারেস্ট করা হয়েছে, তারা অ্যারেস্টেড হয়েছেন। কিন্তু শেখ শাহজাহান, যার বাড়িতে, এবং এটা আজকে হাইকোর্টের প্রধান বিচারপতি বলেছেন, যার বাড়িতে তদন্ত করতে ইডিরা ইডির অফিসাররা পৌঁছয় এবং মার খায়, তিনি মূল অভিযুক্ত, তার জন্যই ঘটনাটা ঘটছে। বারবার আজকে চিফ জাস্টিস এটা উল্লেখ করেন যে তিনি হলেন main protagonist of this entire problem, তার ফলে এটা হচ্ছে, অথচ তিনি অ্যাবসকন্ডিং, তাকে পুলিশ খুঁজতে পারছে না, তাকে পুলিশ খুঁজে পাচ্ছে না। এবং তিনি বলেন যে শেখ শাহজাহান একজন নির্বাচিত প্রতিনিধি, তাহলে একজন নির্বাচিত প্রতিনিধি হয়ে তিনি কি করে আইনকে অমান্য করছেন? তার তো আইনের সাথে আইন মেনে চলা উচিত, তিনি কেন অ্যাবসকন্ডিং, তিনি কেন পালিয়ে বেড়াচ্ছেন? এবং তিনি বলেন যে শতপ্রণোদিত মামলা, কলকাতা হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ যে শতপ্রণোদিত মামলা করেছে, সেই মামলাটাতে তাহলে হাইকোর্ট এই ভাবনা চিন্তা করছে তাহলে তাকে ডেকে পাঠানো হবে। মানে শেখ শাহজাহানকে পার্সোনাল ইন পার্সন অ্যাপিয়ারেন্স করতে হবে হাইকোর্টে। তিনি পালিয়ে বেড়াচ্ছেন, তাকে পুলিশ খুঁজে পাচ্ছে না, পশ্চিমবঙ্গ পুলিশ হন্য হয়ে খুঁজছে কিন্তু তারা পাচ্ছে না, তারা ব্যর্থ। তাহলে পুলিশ যদি ব্যর্থ হয় তাহলে আদালতকে ইন্টারভিন করতে হবে এবং আদালত তখন নির্দেশ দেবে যে শেখ শাহজাহান তিনি যেন সশরীরে আদালতের আগামী হিয়ারিং এ সশরীরে তিনি যেন হাজির থাকেন। এবং এটাও বলা হয় যে তখন তিনি যখন আদালতে হিয়ারিং এ হাজির থাকবেন সশরীরে, যদি এরকম নির্দেশ দেওয়া হয় কোর্টের তরফ থেকে, তখন পুলিশ, ইডি, cbi তারা সবাই খুঁজে পাবেন শেখ শাহজাহানকে এবং তারা সবাই তার সাথে দেখা করতে পারবেন। সুতরাং কিছুটা হয়তো একেবারে যেটাকে বলা চলে চূড়ান্ত ক্রিটিসিজম পশ্চিমবঙ্গ প্রশাসন এবং পুলিশের আজকে আদালতের তরফ থেকে কিন্তু এটা শোনা গেল। এবং বিভিন্ন যে অভিযোগ, যেটা সিঙ্গেল জাজ বেঞ্চ যখন তারা স্বতঃপ্রণোদিতভাবে তারা যখন নিয়ে নেন সুওমোটো কগনিজেন্স, তার সেই যে শুনানি হয়েছিল সিঙ্গেল বেঞ্চের, সেটাকে রিপোর্ট হিসাবে গ্রহণ করলেন চিফ জাস্টিসের বেঞ্চ। এবং সেখানে কিন্তু যে মিডিয়া রিপোর্টকে উদ্ধৃত করে single bench suo motu cognizance নিয়েছিল, তারা যে সিঙ্গেল বেঞ্চ জাজ ছিলেন তিনি স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করেন মিডিয়া রিপোর্টের ভিত্তিতে, এবং তারপর তিনি যে হিয়ারিং হয় এবং যে অর্ডারটি হয় সেটাকে অ্যাজ আ রিপোর্ট কিন্তু ডিভিশন বেঞ্চ এই মুহূর্তে চিফ জাস্টিসের সেটাকে তারা তুলে নিয়েছেন। আগামী হিয়ারিং হবে সোমবার। আমাদের সাথে রাজেশ রয়েছে নিউজ রুমে। রাজেশ, তুমি sandeshkhali গেলে এবং পুলিশের যে ইনভেস্টিগেশন, সেই ইনভেস্টিগেশনটা খুব ক্লোজলি ফলো করছো। একটি মহিলা স্পেশাল ইনভেস্টিগেটিং টিম, মহিলা পুলিশ অফিসারদেরকে নিয়ে সেটা তৈরি করে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের বক্তব্যে বলেছেন যে সতেরো জনকে অ্যারেস্ট করা হয়েছে, তার মধ্যে তোমার দুজন সাগরেদ রয়েছে শেখ শাহজাহানের, এক হচ্ছে শিবু হাজরা, আরেকটা হচ্ছে সর্দার, উত্তম সর্দার। কিন্তু তারপরেও এখনো পর্যন্ত sheikh shahjahan বেপাত্তা, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং অনেকাংশেই অনেকে বলছেন যে তাকে তাহলে কি রুলিং পার্টি তাকে প্রোটেকশন দিচ্ছে, আমরা জানি না, কিন্তু এরকম অভিযোগ উঠছে। সেই জায়গায় দাঁড়িয়ে শেখ শাহজাহানের বিরুদ্ধে টেকনিক্যালি, আমি বলছি খাতায় কলমে এই মুহূর্তে অভিযোগটা কি, কোনো এফআইআর হয়েছে তার বিরুদ্ধে, তার বিরুদ্ধে অভিযোগটা কি যার ভিত্তিতে পুলিশ তাকে অ্যারেস্ট করতে পারে?
দেখো, শেখ শাহজাহানের বিরুদ্ধে যে অফিসিয়ালি এখন পর্যন্ত যে কেসটা রেকর্ড রয়েছে সেটা কিন্তু ইডির দায়ের করা অভিযোগ। যখন ইডি জানুয়ারির পাঁচ তারিখে তার বাড়িতে যায় তল্লাশি অভিযান চালানোর জন্য, সেই সময় ইডির আধিকারিকদের ওপর হামলা হয়। উন্মত্ত জনতা খেপে গিয়ে ক্ষিপ্ত হয়ে বা প্ররোচিত হয়ে তার ইডি অফিসারদের ওপর হামলা চালায় এবং সেই সময় ইডিকে রীতিমতো পালিয়ে বাঁচতে হয় এবং সিআর যারা সিআরপিএফ জওয়ান ছিলেন, সিআইএসএফ জওয়ানদেরকেও কিন্তু সেখানে প্রাণ বাঁচাতে সেই গ্রাম থেকে পালিয়ে বাঁচতে হয়েছিল, sandeshkhali থেকে পালিয়ে বাঁচতে হয়েছিল। সেই দিনই বিকেলবেলা বা সন্ধ্যাবেলা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে একটি অভিযোগ দায়ের করা হয়, যে অভিযোগটি দায়ের করা হয়েছিল নাজার থানাতে। সেইটাই কিন্তু শেখ শাহজাহানের বিরুদ্ধে একটি রেজিস্টার্ড কেস এখনো পর্যন্ত রয়েছে, যেটা ইডির দায়ের করা মামলা। কিন্তু সেই ঘটনার তদন্তভার নিয়েছিল নাজার থানা, নাজার থানা সেই ঘটনা তদন্ত করছিল, কিন্তু পরবর্তীকালে কিন্তু সেই তদন্তটাকে তদন্তকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে যায় ইডি। কারণ ইডির দাবি ছিল নাজার থানার পুলিশ কোনোদিনই শেখ শাহজাহানকে খুঁজে পাবে না।
তাহলে আমি যদি আমি যদি দর্শকদেরকে সিম্পলিফাই করে বোঝাই যে শেখ শাহজাহানের বিরুদ্ধে এই মুহূর্তে অনেক গুরুতর অভিযোগ গ্রামের মানুষ তুলেছেন, কিন্তু সেটার কোনো এই মুহূর্তে আলাদা করে এফআইআর বা অফিসিয়াল নথিভুক্ত পুলিশি কমপ্লেন হয়নি। যেটা হয়েছে সেটা হচ্ছে ইডি যখন, মানে প্রথম যে সূত্রপাত এই ঘটনাটা, ইডি যখন শেখ শাহজাহানের বাড়িতে রেড করতে যায় তখন তাদেরকে বাধার সম্মুখীন হতে হয় গ্রামবাসীদের থেকে, বলা হয় যারা শেখ শাহজাহানের সমর্থক, এবং পরবর্তীকালে ইডি একটি পুলিশ কমপ্লেন রুজু করে, সেই কমপ্লেনের ভিত্তিতে শেখ শাহজাহানের বিরুদ্ধে পুলিশি অ্যাকশন হতে পারে, তাই তো?
একদম না, এই প্রশ্নটা কিন্তু তুলেছিলেন রাজ্যের পুলিশ প্রধান রাজীব কুমার, ডিজি রাজীব কুমার। তিনি যখন দিন তিনেক আগে ওয়েস্ট বেঙ্গল পুলিশ হেডকোয়ার্টার ভবানী ভবনে বসে সাংবাদিক সম্মেলন করেছিলেন, তখন আমরা তাকে এই প্রশ্নটা করেছিলাম যে sheikh shahjahan কেন ধরা পড়ছেন না। তিনি কিন্তু আমাদেরকে পাল্টা প্রশ্ন করেছিলেন। তিনি যে মন্তব্য করেছিলেন, আমি যদি পুলিশ প্রধানকে কোট করি, তিনি বলেছিলেন যে শেখ শাহজাহানের বিরুদ্ধে কেস করেছিল কারা? ইডি। ইডি কি তাকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করতে পেরেছে? আমাদের হাতে যে মামলাটা ছিল, যে তদন্ত আমরা করছিলাম, ইডি কিন্তু পরবর্তীকালে কোর্টে নিয়ে গিয়েছিল সে মামলাটি এবং সেটি সেটি স্টে হয়ে গেছে। হাইকোর্টে গিয়ে কিন্তু শেখ শাহজাহানের এই কেসটা, যেটা পশ্চিমবঙ্গ পুলিশের হাতে ছিল, যে কেসের মাধ্যমে ওকে গ্রেপ্তার করার সম্ভাবনা ছিল, সেই বা যেই রাস্তাটা খোলা ছিল সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে কলকাতা হাইকোর্টে স্টে হয়ে যাওয়াতে। ফলে এই মুহূর্তে কিন্তু নাজার থানা কোনো তদন্ত করছে না, এটা ফ্যাক্ট। পাশাপাশি যেহেতু ইডি গিয়েছিল কলকাতা হাইকোর্টের cbi তদন্ত চেয়ে, কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ তারা কিন্তু একটা সিট গঠন করেছিল, একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম, যার মধ্যে দুজন সদস্য থাকবেন, যার মধ্যে পশ্চিমবঙ্গ পুলিশের একজন এসপি পদমর্যাদার আধিকারিক থাকবেন এবং cbi এর একজন এসপি পদমর্যাদার আধিকারিক থাকবেন।
সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।